আচ্ছা, কাল দুপুর বেলা এতগুলা ধান ভেজানু তুই দেখলু নে?
দেখছুং, তে কি হইছে?
মুই যে আল্লাহর ফজরে উঠিয়ে ধানগুলে উষেনু, তুই যে মুতপের উঠিয়ে দেখলু।
দেখছুং, তে কি করি কইস এখন মোক?
তুই এত কিছু দেখার পরেও মোর খুলিত পোয়াল নাড়ি দিলু কেনে? এতগুলা ধান এখন মুই কোনটে কোনা নাড়ি দেম, ক তো শোনো।
এর কথার ঝাঁজ দেখ কেনে কেমন। খুলিখান কি তোর এলকার? মোক পোয়াল শুকির নাগবে না?
পোয়াল কি একদিনে পচি গেল হয়? 2 দিন পরে শুকালে কি ক্ষতি হল হয়?
তোর ধান কি পচি গেল হয়? তুই 2 দিন পরে শুকাও।
দেখ, এর কথার ঢং দেখ। এই উষা ধান কি 2 দিন ওইদত না দিলে এল্লে চাউলের ভাত খাওয়া যাইবে?
সেটা তো মুই জানং না। মুই আগে খুলি পাছুং, মুই আগত পোয়াল নাই দিছুং। তুই পাইলে তুইও আগত ধান নাই দি।
এই জব্বারের বউ এত হিংসে, মোর একনা ভালো হয়ে দেখির পায় না।
তুই যে বিহুদ্দে ভাসুরের নাম মুখত নেস, বিহুদ্দে কোনঠাকার।
মুই বেহুদ্দে না তুই বেহুদ্দে? সারাদিন ভাতারের ডাং এমনি খাস, তোর এই মুখখানের জন্যে তুই ডাং খাস।
কার মুখ চলে? কানি নকলটা শুঙ্গি দেখ, তুই যে ভাতারক জলে খাস।
বেশি কথা কইস নে, মুই যদি কাপড় কমরত গঞ্জং, তাহলে তো চুলের মুঠি ছিড়ি নেম একবারে।
ওরে বাবা রে, তুই মোর চুলে ঝিটি ছিড়বু আর মুই কি তোক দেখিম? মুই তোর হেটে ওপরে ছিড়িম, তুই মোক চিনিস?
বাবারে, এ কেমন খাস্তা মহিলা রে, এত খাস্তা মহিলা তো মুই দেখং নাই। যদি ভালো চাস, পোয়ালগুলে জড়াইস, না হলে পোয়াল জড়াই কিন্তু আগুন নাগে দেম।
পোয়াল আজ মুই তুলিম নে, দেখং তোমা ভাতারে মাইয়ে মোর কি করেন। দুইজন আজ নাংটা করি ছাড়িম। আজ দেখেন এলা, তোমার ভাতারে মাইয়ে কি অবস্থাখান করং।
মোর ভাতারক ডাকে আনলে পোয়াল তোর ইয়ের ভেতর
रुको जरा, सबर करो।
ঢুকি দেবে।
মোর ভাতারক ডাকাইলে তোর ইয়েত কি তেল মাখাইবে? ধান তোর টিকরিয়ার ভেতর ঢুকি দিবি।
ভাতার কি তোর এটা এলকায়? এটা মোরও ভাতার হয়। না, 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 ঝগড়া ভুল হয়ে গেছে, সরি, সরি।
Oh my God.